হ্যাঁ, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে।
প্রতিবন্ধী মাদ্রাসার পক্ষ থেকে আমাদের প্রতিবন্ধী ছাত্রদের মাঝে ঈদুল আজহা উপলক্ষে ঈদুল আজহা পরবর্তী একটা বিশেষ খাওয়ার আয়োজন করা হয়েছে। আর আচ্ছা, তুমি খাওয়ার পরিবেশন করতে থাকো। হ্যাঁ, আর দু একজন আসলে, হ্যাঁ হ্যাঁ, দু একজন আসলে ওরা বসে যাবে না, দু চারজন যায়।
ভাই ছবিটা তুলে দেন ভাই, একজন দাতা হিসাবে আছে ভাই, ছবিটা উঠে মুখ ঘুরান।
হ্যাঁ, সমস্যা না, ভাই আছে। ভাইয়ের নামটা কি আপনার?
আমার নাম আব্দুল হান্নান,
আব্দুল হান্নান।
যাও।
আপনি পারভিন ম্যাডামের আপনি ড্রাইভার।
ড্রাইভার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাও তুমি, হ্যাঁ করো, খাবার পরিবেশন করো।
আচ্ছা, শুরু করে দেবো?
এদেরই শুরু করি।
পারভিন ম্যাডাম
হ্যাঁ, আর দু একজন উপস্থিত চলে আসলে।
ওনার
পূবালী ব্যাংক।
হ্যাঁ,
ও
ওই পূবালী ব্যাংকের ম্যানেজার সাহেব একটু সৌজন্যে এগুলা।
হ্যাঁ, হুম,
আচ্ছা,
একজন মহিলা ম্যাডাম একজন আছেন, দেখি মাঝে সাঝে
উনি
উনি আছেন না, মাঝে সাঝে একবার গেলে দেখি তো।
হুম হুম,
পূবালী ব্যাংক কি সরকারি?
লিমিটেড।
প্রাইভেট লিমিটেড।
একটু সত্যায় সরে সরে বসো।
হ্যাঁ, পানি দেবে, পানি দেবে, পানি দেবে, ব্যস্ত হয় না, ওখানে ফেলো না, ওখানে ফেলো না।
না, ব্যস্ত হবে না তোমরা। হ্যাঁ, ওখানে রাখো, হ্যাঁ, সব পরে ই করবে।
হুম হুম
না, এটা সমস্যা আছে কানে।
হুম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
এই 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 শিপন, শিপন, একটা ভালো প্লেট দাও, একটা ভালো প্লেট দাও কিন্তু।
এই যে মাদ্রাসা এখানে। কথা বলবেন?
একটা ভালো প্লেট দাও, এর
আজাদ ভাই মোবাইলে কথা বলেন,
হ্যাঁ,
ভিতরে আছে নাকি দেখো।
না, এই যে খাওয়া দাওয়া এইমাত্র শুরু করলাম।
আপনি কথা বলেন।
হ্যাঁ, এই যে সালপাল সব আসলো।
এগুলাই সব আছে।
এটা ধরো, এটা
ওই প্লাস্টিকের ওইটা দাও না, ওই যে ওই প্লাস্টিকের ঢাকা আছে ওইটা দাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে একটা কাজ করো,
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবে?
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ভিতরে ভিতরে ভিতরে।
ভিতরে ভিতরে যান।
হ্যাঁ,
তো এটা না,
দাও ভিতরে।
ম্যাডাম ফোন দিয়েছে যে
হ্যাঁ গিলাস
আচ্ছা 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 আচ্ছা।
চিনতে পারছেন নাকি, তাই
ও,
না, এটা তো মেন রাস্তার পাশে তো, এটা আবাসিক হলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আবাসিক করবো, বুঝছো? এটাই আবাসিক।
সবাই এক চান্সে চিনতে পারবে।
হুম।
হ্যাঁ, চিনতে পারবে।
আর ওটা তো সেই মফস্বল,
আর ওইটা একটু রোডটা ভিতরে
ভিতরে
হুম, শহর থেকেও দূরে।
একটু সমস্যা। হ্যাঁ,
এটা তো একেবারে পৌরসভার কাছে।
তবে ভবিষ্যতে ওইটাই আমাদের পার্মানেন্ট হবে ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এখানে পরিচিত হয়ে তারপর ওখানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দোতলা তিনতলা হবে রাস্তা হয়ে গেলে।
হুম।
আচ্ছা,
রাস্তা হয়ে গেছে, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে। হুম,
না, উনি যথেষ্ট পরিশ্রম দেয় এই
হ্যাঁ
আল্লাহ দিলে হবে, কিন্তু একটা সময়ের দরকার।
ব্যাপারে, অনেক পরিশ্রম দিচ্ছে উনি আমাদের চোখের সামনে।
হ্যাঁ, সময় দরকার। আমি নতুনই শুরু করছি, বুঝছেন? হ্যাঁ।
এই যে ভিতরে পানি, হাত ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো।
ওই গামলার ভিতরে ফেলো, ধোয়া পানি গামলার ভিতরে ফেললে।
ভাই টুপি নাই আপনার?
আমি ইচ্ছা করে টুপি আনিনি, মানে
কি গ্লাস? আচ্ছা আচ্ছা,
গরমের জন্য,
গরম লাগছে তো। হ্যাঁ,
হাত দেন।
গরমের জন্য। হ্যাঁ।
থাক, আমার ছবি দেওয়ার দরকার নেই।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, না এমনি দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে আস
দেন, পরে দেন, পরে।
দেবো।
তাড়াতাড়ি। এর পরে গ্লাস,
হুম।
হ্যাঁ,
দুইটা গ্লাস হয়ে গেল। তবু পানি লাগবে তো,
হাতটা ধুয়ে নেন ভাই,
পানি ফেলা হয়েছে তো।
ভাই, আমাকে দেন না।
দেখি ওইগুলো নাও।
এখন।
এটি হচ্ছে ভরি দাও।
আমি নিজেও কিন্তু প্রতিবন্ধী, খেয়াল করছেন? আমার ওই পায়ের সমস্যা,
আচ্ছা, আপনার এটা কিভাবে হয়েছিল?
ছোটবেলায় পড়ে যায় ভেঙে গেছে, এই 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 জয়েন্টটা খুলে গেছে,
তারপর থেকে আর কোনো
সারা হয় না।
এই আমার তো জয়েন্টে ভাঙ, এই জয়েন্টে নিচে ভাঙ থেকে ছোট হয়ে গেছে।
আমিও খুব কষ্ট করে এই যে এরও হচ্ছে এই মাজার জয়েন্ট খোলা।
এই সমস্যা।
এই দেখেন,
এই জয়েন্টে
হ্যাঁ
রগ রগ ছোট হয়ে গেছে নাকি?
একটু না না সামান্য একটু নিচে ভাঙেছে, রক ছোট হয়ে গেছে।
খুলে গেছে।
এই মেন রকটা, যে মেন রকটাতে হাঁটু পোষায় তুলে
শার্ট হয় না।
না।
শার্ট হয়, ঠিক আছে, শার্ট হয় সব কিছু বাঁধন ছিল,
আচ্ছা, তোমার নাম বলো তো? হ্যাঁ, বাঁধন।
কিন্তু এই জয়েন্টে ছুটে গেছে, ছুটে যাওয়ার পরে ছোট হয়ে গেছে।
আমি ওই যে শুক্রবারে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করি,
আহারে,
ওরে আল্লাহ, মারাত্মক অ্যাক্সিডেন্ট তো, চলে গেছে।
ভাঙি টাঙিনি তো?
না ভাঙি নাই, রাস্তায় ওই তেল পড়ে রয়েছে, কোন
আল্লাহর রহমত।
হুম হুম
গাড়িতে মনে হয় তেল পড়েছে আর মোটর সাইকেলের সামনের চাকা পিছলা গেছে, আর ওইভাবেই শুটকি।
হুম দাও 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 দাও।
মানুষের কখন কোন সময় বিপদ চলে আসে।
হুম হুম হুম
বলা মুশকিল।
দাও।
এই আমার এক চাচালো সব বাড়িতে অ্যাক্সিডেন্ট হলো,
হুম
হুম,
কয় 1.5 টাকা করে গেল যায় পায়ে পায়ে মারি যায়,
লাগলে পরে বলি।
হুম তরকারি দাও, তরকারি দিয়ে দাও।
কখন কার মুখ চলে গেছে কেউ বলতে পারে।
হুম আগে আগে ডিমটা দিবা, আগে ডিমটা দিয়ে দাও, ডিমটা দিয়ে দাও।
হ্যাঁ, আগে দিন।
হুম হুম।
ভর্তি হয় লাগবে এটা।
না বা ছাত্র, আমার সবাই ছাত্র।
ওটা কিন্তু অরিজিনাল, ওটা কিন্তু আপনার।
হ্যাঁ, সবাই ছাত্র তো, আমার ছাত্র,
আচ্ছা যাক, তাহলে ঠিক আছে।
সবাই ছাত্র এগুলা। আচ্ছা।